আসসালামু আলাইকুম। Asia Technical Training Centre R P L N S D এর অধীনে পদ্ধতিতে ভর্তি চলছে। মাত্র তিন দিনে আপনিও পেতে পারেন জাতীয় দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট। সো এখানে বিভিন্ন ধরনের কোর্সের নাম দেওয়া রয়েছে, যেমন সো সর্বপ্রথমে থাকা কোর্সের নাম হচ্ছে প্লাম্বিং লেভেল থ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। কোর্সের সময় হচ্ছে তিন দিন। ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ক্লাস অষ্টম শ্রেণী পাস। দুই নম্বর রয়েছে যে electrical installation and maintenance level three, তিন দিনের কোর্সের সময়, ক্লাস আপনি ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী বা ক্লাস এইট পাস হলেই। সো এরপর রয়েছে প্লাম্বিং লেভেল ফোর, এই কোর্সের সময় হচ্ছে সাত দিন এবং যোগ্যতা লাগবে এসএসসি পাস। এরপর রয়েছে যে প্লাম্বিং লেভেল টু, এই কোর্সের সময় হচ্ছে তিন দিন, ক্লাস অষ্টম শ্রেণী পাস হতে হবে, তাহলে আপনি ভর্তি হতে পারবেন। এরপরে রয়েছে যে মেশিনারি লেভেল টু, কোর্সের সময় হচ্ছে তিন দিন, ভর্তি যোগ্যতা class eight. Computer operation level three, তিন দিন কোর্সের সময় এবং ক্লাস অষ্টম শ্রেণী পাস হলে আপনি ভর্তি হতে পারবেন। এরপর রয়েছে electrical installation and maintenance C O N level three, পাঁচ দিন কোর্সের সময় এবং অষ্টম শ্রেণী পাস হলে ভর্তি হতে পারবেন। এরপর রয়েছে electrical installation and maintenance level two, কোর্সের সময় তিন দিন, অষ্টম শ্রেণী পাস হলে ভর্তি হতে পারবেন। এরপর রয়েছে solar electrical system level one, কোর্সের সময় হচ্ছে তিন দিন, অষ্টম শ্রেণী পাস হলে আপনি ভর্তি হতে পারবেন। এরপর রয়েছে AutoCAD two D and three D level three, তিন দিন মেয়াদি কোর্সের সময় এবং ভর্তি হতে এসএসসি পাস হতে হবে। এরপর রয়েছে C V A assessor part level four, so এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন এবং পনেরো দিনেরও একটি রয়েছে। সো আপনারা তিরিশ দিন এবং পনেরো দিন দুইটাই করতে পারবেন। সো ভর্তি হতে পারবেন এসএসসি পাস হলেই। সো লোকেশন দেওয়া রয়েছে যে একশো উনপঞ্চাশ বাই নয় সি শাহ আলিবাগ রোড, তিন ব্লক ই, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। সো প্রশিক্ষণার্থীদের জন্য হোস্টেলে সুবিধা রয়েছে সম্পূর্ণ, এখানে যে স্ব অর্থায়নে রয়েছে। সো যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে এবং রেজিস্ট্রেশন করার জন্য এখানে যে কিউআর কোড রয়েছে এই কিউআর কোডটিকে আপনারা স্ক্যান করেও কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। সো যারা আসলে এই যে সহজে কোর্সের সনদ সার্টিফিকেট পেতে চান NSDA এর অধীনে, সো আপনারা দ্রুত যোগাযোগ করুন। এখান থেকে আপনারা NSDA পদ্ধতিতে আপনারা কিন্তু এই NSDA সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এই সুযোগটি যারা কাজ জানেন তারা কখনোই মিস করবেন না। আপনাদের একটি সার্টিফিকেট দরকার হলে অবশ্যই এখানে যোগাযোগ করে আপনারা এই কোর্সের এখানে NSDA পরীক্ষা দিয়ে আপনারা সার্টিফিকেটটি নিয়ে নেবেন এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে।